বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রাজশাহী ক্যাডেট কলেজ সংলগ্ন নিরিবিলিতে, যেটি মূলত একটি পার্ক। নিরিবিলিতে আসলে ক্যাডেট কলেজের কথা না বললেই নয়।
বন্ধুরা, আজকে আমি চলে আসলাম রাজশাহী ক্যাডেট কলেজ সংলগ্ন নিরিবিলি পার্কে। আজকে আমরা এখানকার সমস্ত নিরিবিলি পার্কটি ঘুরে দেখব এবং জানবো এখানে কিভাবে আসতে হবে, কত টাকা টিকিট, তার সম্পূর্ণ বিস্তারিত। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি আমরা নিরিবিলি পার্কটি।
নিরিবিলিতে প্রবেশ করতে হলে প্রথমে আমাদের টিকিট কিনতে হবে, তাই 20 টাকা মূল্যের একটি টিকিট কিনে নিলাম আমার জন্য। নিরিবিলি পার্কটি মূলত গড়ে উঠেছে রাজশাহী ক্যাডেট কলেজের পাশে। এই পার্কটি গড়ে তোলা হয়েছে পদ্মা নদীর পাড় ঘেঁষে। পার্কটি ক্যাডেট কলেজের তত্ত্বাবধানেই পরিচালিত হয়। রাজশাহী ক্যাডেট কলেজ 1964 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1966 সালে এটি যাত্রা শুরু করে। কলেজটি রাজশাহী শহর থেকে 23 কিলোমিটার দক্ষিণে চারঘাট উপজেলার সারদায় মুক্তারপুর এলাকায় পদ্মা নদীর তীর ঘেঁষে অবস্থিত। প্রথমে এটির নাম আইয়ুব ক্যাডেট কলেজ হলেও স্বাধীনতা যুদ্ধের পরে এটির নাম রাখা হয় রাজশাহী ক্যাডেট কলেজ। নিরিবিলিতে প্রবেশ করলেই আপনার চোখে পড়বে সারি সারি অসংখ্য আমের গাছ, যা আপনাকে মুগ্ধ করবে। রাজশাহীর আমের সুখ্যাতি শোনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। সারা বছরই এখানে মানুষের আনাগোনা থাকলেও ঈদ, পূজা পার্বণ সহ বিভিন্ন জাতীয় দিবসে এখানে মানুষের আনাগোনা বেড়ে যায় কয়েক গুণ। বন্ধুরা, আমি যেহেতু কোরবানির ঈদের সময় এখানে ঘুরতে এসেছি, তো মানুষের চাপটা ছিল বেশ চোখে পড়ার মতো। আগে এখানে তেমন দোকানপাট না বসলেও বর্তমানে এখানে ঈদের সময় ছোট ছোট খেলনা ও খাবারের দোকান চোখে পড়ল। এখানে বিভিন্ন রকম খেলার আয়োজন করা হয়ে থাকে, যেটি খেলে আপনিও খুব মজা পেতে পারেন।
আপনারা সবাই জানেন যে বর্তমানে বিশেষ করে পদ্মার ধারগুলিতে রাসেল ভাইপার সাপের উপদ্রব খুব বেড়ে গিয়েছে। তো এই বিষয়টি নিয়ে আমিও খুব চিন্তিত আর ভীত ছিলাম। তারপরেও খুব সাবধানে দেখে শুনে বেড়ালাম নদীর পাড়ে। আপনারাও বেড়াতে আসলে সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার অসাবধানতার জন্য ঘটতে পারে দুর্ঘটনা।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সারদা ক্যাডেট কলেজ সংলগ্ন নিরিবিলির ভেতরে। নিরিবিলি আসলে একটি পার্ক। এই পার্কের একটি প্রধান আকর্ষণ হচ্ছে পদ্মা নদী। এই পার্কের পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রবাহিত সেই পদ্মা নদী। এই পদ্মা নদীর ওই পাশেই আসলে রয়েছে ভারত। এই পদ্মা নদীর ইতিহাস দেখতে গেলে আমরা আমাদের অনেক পূর্ব থেকে এগুলো দেখতে হবে।
হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এখান থেকে নদীটি পদ্মা নাম ধারণ করেছে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতের হুগলির দিকে প্রবাহিত হয়।
বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রবাহিত পদ্মা নদী। এই পদ্মা নদীর পাশেই গড়ে উঠেছে রাজশাহী ক্যাডেট কলেজ, যেটি আসলে রাজশাহীর একটি ঐতিহ্য গর্ব আমরা বলে থাকি। আর আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী ক্যাডেট কলেজের পাশে নিরিবিলিতে।
নিরিবিলি পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে পদ্মা নদী। এখানে পদ্মার পাড়ে বসে আপনি এর অমায়িক সৌন্দর্য দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। কয়েক বছর আগে এখানে সুন্দর ঘাট বাঁধানো ছিল এবং নৌকায় টিকিটের বিনিময়ে ভ্রমণ করার সুব্যবস্থা ছিল, কিন্তু খরস্রোতা পদ্মার করাল গ্রাসে সেটি এখন আর নেই। এখানে পদ্মার পাড়ে বসে আপনি সূর্যাস্ত দেখতে পারেন, যেটির সৌন্দর্য দেখে মুগ্ধ আপনাকে হতেই হবে। এখানে প্রতিদিন অনেক মানুষ আসেন হাঁটাহাঁটির জন্য। এই পার্কটিকে হাওয়াখানা নামেও ডাকেন অনেকে।
এখানে বেড়াতে আসলে আপনি দেখতে পাবেন একধারে পদ্মা নদী আর এক পারে সুবিস্তৃত সবুজ আমবাগান, যেটির সৌন্দর্য দেখে বিমোহিত আপনাকে হতেই হবে। এখানে একটি ক্যাফে রয়েছে যেখান থেকে প্রয়োজনীয় খাবার কিনতে পারেন। এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য পিকনিক বা বনভোজনের সুব্যবস্থা করা হয়েছে। রান্নার জন্য নির্দিষ্ট স্থানে জায়গা করা আছে। এখানে আসতে হলে যে কোনো স্থান থেকে রাজশাহী ক্যাডেট কলেজে চলে আসলেই এখানে খুব সহজে চলে আসতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন পরবর্তী নতুন ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।